বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে খুবই ন্যাক্কারজনক একটা অধ্যায়। তো সেই অধ্যায়টা নিয়ে আমরা দেখলাম যে গেল কয়েক মাস যাবৎ সাংবাদিক ইলিয়াস তিনি কাজ করছেন। অনেক বিডিআর সদস্যকে মিথ্যা মামলা দিয়ে জেলে রাখা হয়েছে। এটা ব্যাপারে ইনভেস্টিগেশন, ভারতের রয়ের কানেকশন, আমাদের সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদের কানেকশন সহ নানান তথ্য দিচ্ছেন আমাদের সাংবাদিক ইলিয়াস। আর এটা নিয়ে আপনারা জানেন যে কমিশনও গঠন হয়েছে। বাট আজকে আমাদের SenaPradhan তিনি যে বক্তব্য দিয়েছেন, এটা কোথাও না কোথাও সাংবাদিক ইলিয়াস সহ যারা এই বিষয়টা নিয়ে কাজ করছেন তাদেরকে একটা হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। স্বাভাবিক শান্ত স্বভাবের একজন মানুষ হচ্ছেন আমাদের SenaPradhan জেনারেল ওয়াকারুজ্জামান। তো বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলার পাশাপাশি আজকে তিনি বিডিআর নিয়ে খুবই স্পষ্ট একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করে নাই। সম্পূর্ণ ঘটনাটা বিডিআর দ্বারা সংগঠিত, মানে আজকের যারা বিজিবি, ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট নাই। যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর সতেরো বছর যারা জেলে আছে তারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব মনে রাখা প্রয়োজন যে এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা প্রত্যেকেই শাস্তি পাওয়ার যোগ্য। এখন আমরা যতদূর সাংবাদিক ইলিয়াসের অবস্থান দেখছি এবং SenaPradhan এর অবস্থান দেখছি, দুইজনের জায়গা থেকে দুইজন সাংঘর্ষিক বক্তব্য দিয়েছেন। SenaPradhan তিনি তার জায়গা থেকে বক্তব্য দেওয়ার পর সাংবাদিক ইলিয়াস তিনি আবার পাল্টার একটা রিয়েকশন দিয়েছেন তার ফেসবুক পেজের একটা পোস্টে, নিজেরা চুরি করবা, নিজেদের বউদেরও ধান্দায় নামায়ে টাকার ভাগাভাগি নিয়ে মারামারি করবা, মরবা, সব দোষ বিডিআরের, ওয়েট লোডিং। বুঝতে পারছেন? মানে আমি জানি না যে বিষয়টা আসলে কোন দিক পর্যন্ত গড়াবে, কারণ সর্বশেষ যতটুকু পরিস্থিতি আমরা দেখছি, আজকে SenaPradhan খুবই কি বলা হয় যে একটা নায়ক নায়কোচিত বা হিরো ভাব অথবা যে যার যার দৃষ্টিতে যেমন আর কি একটা বক্তব্য যখন তিনি দিয়েছেন, তিনি বলছেন যে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা যে সাতান্ন জন সেনা অফিসার, এবং শুধু তাই নয় তাদের অনেক কিছু আমরা হারিয়েছি। আচ্ছা, তিনি তার বক্তব্য বলছেন এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন।
বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তৎকালীন বিডিআর সদস্যদের গুলিতেই প্রাণ হারিয়েছেন। আমরা নিজেরা এসব জিনিস নিয়ে অনেক ভিন্নমত পোষণ করেছি। কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। সাংবাদিক ইলিয়াসের তদন্তের কারণে কিন্তু বিডিআর হত্যাকাণ্ডের ইস্যুটা আবারও সামনে আসছে, কমিশন গঠন হয়েছে, তদন্ত হচ্ছে। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস তার লাইভে অনেক সেনা অফিসারদেরকে নিচ্ছেন, তাদের সাথে কথা বলছেন বা এই বিষয়টা নিয়ে আরো মোর ইনভেস্টিগেশন করছেন। তো সবকিছু মিলিয়ে মুখোমুখি সাংবাদিক ইলিয়াস এবং আমাদের SenaPradhan, এই পিলখানা হত্যাকাণ্ডে প্রকৃত সত্য আসলে কে সামনে আনবে?